নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ ও রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মরণাশিনীম জ্ঞানম ভক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর 43। কামাত্মনঃ স্বর্গপরঃ জন্ম কর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুলম ভোগৈশ্বর্য গতিম প্রতি। আচ্ছা, এখানে প্রথম লাইনে প্রথম পার্টটা হচ্ছে কামাত্মনঃ স্বর্গপরা, এইটুকুনি। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। সেই জন্যই একটু প্লাস প্লাস দিয়ে বাংলা হরফে লিখে সাজিয়ে নিয়েছি। কিছু কিছু জায়গায় লাল রং দিয়েছি, সেটার জন্য যে যে জায়গাগুলো লাল রং দেওয়া আছে সেগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলো উচ্চারিত হবে। আচ্ছা, এখানে প্রথম পার্টটা একটু দেখে নিই, কামাত্মানা সর্গপরাতে কিভাবে উচ্চারণ করব। আচ্ছা, কামা যেমন আছে তেমন চান্টিং এ চলনের জন্য একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে দিয়েছি ছন্দটা বোঝানোর জন্য। আচ্ছা, এখানে তয়ময় আছে, হ্যাঁ, কামাত্মা, কামাত্মা, এই তয়ময় যখন থাকবে যুক্ত অক্ষর তখন সংস্কৃততে চান্টিং এর সময় এটা একটু ভেঙে বলতে হয়। তটা আগে আছে, তটাকে ভাঙবো, ভাঙা মানে তয় হসন্ত লাগিয়ে বার করে আনবো। যখনই তয় হসন্ত লেগে যায় তটা অর্ধ রূপে উচ্চারিত হয়। তার মানে কি? তার মানে আগের অক্ষর ময়াকারের সাথে জুড়ে উচ্চারিত হবে মাত বলে, হ্যাঁ। আর ময়াকার যেটা আছে তয়ের সাথে যেটা ছিল ম, সেই ময়াকারটা যেমন আছে তেমন থাকবে। আচ্ছা, নয়ের পরে নটা পূর্ণরূপে উচ্চারিত হবে, একটা বিসর্গ আছে, মনে রাখতে হবে এই বিসর্গটা কিন্তু শব্দের শেষে নেই। এটা প্রথম পার্টের এটা প্রথম শব্দ, কাজেই এটাকে বিসর্গ যখন মাঝখানে থাকবে বা প্রথমে থাকবে, প্রথম শব্দে থাকবে, তখন কিন্তু বিসর্গটা হ রূপে প্রতিস্থাপিত হয় না, অর্ধ হ রূপে প্রতিস্থাপিত হয়। এই অর্ধ হয় মানে কি? একই রকম এই অর্ধ হ মানে অর্ধরূপে উচ্চারিত হওয়া, তার মানে হচ্ছে আগের অক্ষর নয়ের সাথে জুড়ে উচ্চারিত হওয়া, নহ বলে, হ্যাঁ, হ বলে ন হ বলে উচ্চারিত হবে না, নহ বলে উচ্চারিত হবে। তাহলে আমি এই প্রথম পার্টটা কি পেলাম? কামাত্মানা, এইটা। হ্যাঁ, এবার আসি পরের শব্দে সর্গপরা। সর্গপরাতে যন্ত্রের শয় একটু লাল দিয়েছি, তার কারণ বয়ের উচ্চারণটা বোঝানোর জন্য। পাশে ক্যালেন্ডারে 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ ওয়া। হ্যাঁ, এবার এটা যন্ত্রের স্বয়ের সাথে পড়িয়ে দিলে যে উচ্চারণটা হবে সোয়া, এখানেও ঠিক সেই উচ্চারণটা হবে। গয় রেপ আছে, রেপ থাকলে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয় শূন্য রয় হসন্ত হিসেবে সেটা আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয় আর শব্দটা অক্ষরটা ফ্রি হয়ে যায়। তাহলে গটা ফ্রি হয়ে গেল আর রেপটা বয়শূন্য রয় হসন্ত হিসেবে যন্ত্রের স্বয়বারের সাথে জুড়ে উচ্চারিত হলো স্বর। হ্যাঁ, এটা তাহলে স্বর্গ হলো। আচ্ছা, এখানে পড়া আছে। হ্যাঁ, পড়াটা যখন আমি এখানে ভাঙছি এই পুরো লাইনটার থেকে, যখন আমি আধখানা করে ভাঙছি কামাত্মানা স্বর্গ পড়া প্রথম পার্ট হিসেবে এটাকে রাখছি চান্টিং এর সময়, তখন এই পড়াটা ভাঙার সময় অরিজিনাল পড়ার যে শব্দটা সংস্কৃততে সেটা বেরিয়ে আসে। হ্যাঁ, এখানে অরিজিনাল শব্দটা হচ্ছে পড়া, মানে একটা বিসর্গ আছে, কিন্তু এটা যখন লাইনের সাথে জুড়ে উচ্চারিত হয় তখন কিন্তু এই বিসর্গটা উজ্জ্বল হয়ে যায় আর পড়া বলেই থাকে। এখন আমি যখন ভাঙছি চান্টিং এর সময় আমি অরিজিনালটাই নেব। অরিজিনাল অক্ষরটা হচ্ছে সেটা গীতার বইতে লেখা থাকে স্বর্গ পরা, এই বিসর্গটা থাকে, এবং যেহেতু এই বিসর্গটা থাকে সেই জন্য চান্টিং এর সময় এই বিসর্গটা হ রূপে প্রতিস্থাপিত হবে। হ্যাঁ, তো সেজন্য আমি পড়াটা একটু লাল দিয়েছি যাতে অরিজিনালটা কি থাকে বোঝানোর জন্য, এবং ওপরের ব্র্যাকেটে সেটা লিখে দিয়েছি এই বিসর্গের জন্য একটা হ হবে। আরো একটা নিয়ম আছে যে বিসর্গার আগে যে অক্ষরটা থাকে যেমন র, র এর সাথে যেটা থাকবে আকার ইকার হস্যই, সেটা কিন্তু মিলিয়ে এই হয়ের সাথে চলে যাবে। এখানে যেহেতু রয় আকার আছে সেজন্য হয়ের সাথে আকার হবে, হস্যই থাকলে হস্যই হতো। তো এখানে আকার আছে বলে এখানে হবে পরাহা, সেটাই আমি উপরের ব্র্যাকেটে লিখে দিয়েছি। পরাহ বলতে পারবো না, পরাহা বলতে হবে, বিসর্গটা প্রতিস্থাপিত হয়ে যাবে হ দিয়ে। আচ্ছা, তাহলে আমি কি পেলাম প্রথম লাইনের প্রথম পার্টটা কামাত মানাহ স্বর্গ পারাহ, এটা। আর সেই প্রথম লাইনের পরের পার্টে জন্ম কর্ম ফলপ্রদাম, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটা সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। জন্ম নয় ময় আছে, যুক্ত অক্ষর আছে, নটা সবার প্রথমে আছে, নয় হসন্ত লাগাবো, বার করে আনবো, অর্ধ ন হয়ে গেল, আগের অক্ষর বর্গের জয়ের সাথে জুড়ে উচ্চারণ করব জন, মটা পূর্ণরূপে উচ্চারিত হবে ম, জন্ম। আচ্ছা, কর্ময়ে ময় রেপ আছে, 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে বসনরায় হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়, আগের অক্ষর ক, কয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে কর, মটা ফ্রি হয়ে গেল, রেপটা চলে গিয়ে এখন মটা পূর্ণরূপে উচ্চারিত হবে ম। তাহলে কি পেলাম? জন্ম কর্ম। আচ্ছা, ফলও এখানে কোনো অক্ষরের নিচে হসন্ত নেই, খেয়াল রাখতে হবে, সেই জন্য ফল পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে ফল। প্রোটা যেমন আছে তেমন, এখানে হচ্ছে দাম, এইখানে ময়ের নিচে হসন্ত আছে, তাহলে আমি দামও বলতে পারবো না, ম অর্ধরূপে উচ্চারিত হবে, তার মানে দয় আকারের সাথে জুড়ে উচ্চারিত হবে দাম। তাহলে আমি এই পার্টটা কি পেলাম? জন্ম কর্ম ফল প্রদাম।
আসছি পরের লাইনে, ক্রিয়া বিশেষ বহুলাম, এইটুকুনি হচ্ছে সেকেন্ড লাইনের প্রথম পার্ট। ক্রিয়াটা যেমন আছে তেমন রাখলাম, বিতে একটুখানি লাল দিয়েছি কারণ পাশে 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ সংস্কৃততে ও প্লাস অ ওয়া। এবার এখানে আছে বয় হর্ষই, তাহলে আমি ওপরের ব্র্যাকেটে লিখেছি ও প্লাস হর্ষই মানে রি, রি বলে এটা আমাকে উচ্চারণ করতে হবে। তাহলে ক্রিয়া রি। আচ্ছা, শেষটা যেমন আছে তেমন, কোনো অক্ষরের নিচে হসন্ত নেই, প্রত্যেকটা অক্ষর পূর্ণরূপে উচ্চারিত হবে শেষ। আচ্ছা, এখানে একটা কথা বলার, ব, এখানে যে বটা আছে সেটাই কিন্তু আমি ও প্লাস অ দিইনি। কেন? কারণ একটু খেয়াল রাখতে হবে, বইতে দেওয়া থাকে যে এই বয়ের পেটটা কাটা আছে, যে যে বয়ের পেটটা কাটা থাকবে সেই সেই বগুলো একদম বাংলা বইয়ের মতো উচ্চারিত হবে, আর যে বয়ের পেটটা কাটা থাকবে না সেই বগুলো ওয়া হিসেবে উচ্চারিত হবে। এই বয়ের পেটটা কাটা আছে, কাজেই আমি এটাকে বহু বলবো। আচ্ছা, বহুটা যেমন আছে তেমন আছে, এখানে লাঙে অনুস্বর আছে, 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে শব্দের শেষে অনুস্বর থাকলে সংস্কৃততে সেটা ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়, কাজেই এখানে লয়াকারের সাথে এই অনুস্বরটা ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে তৈরি করলো লাম। তাহলে আমি এই পার্টটা কি পেলাম? ক্রিয়া বিশেষ বহু লাম। এটা আসি পরের পার্টে, ভোগৈশ্বর্য গতিং প্রতি, এইটা। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। ভোটা যেমন আছে তেমন, গইটাও যেমন আছে তেমন রাখলাম, সোয়াতে একটুখানি লাল দিলাম কারণ বয়ের উচ্চারণটা বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ও প্লাস অ ওয়া বলতে হবে, ঠোঁট খুলে উচ্চারণ করতে হবে বটা। এইবারে এই বটা তার স্বরের সাথে পরিয়ে দিতে হবে, তাহলে কি উচ্চারণটা আসে? সোয়া। আচ্ছা, এখানে অন্তস্থ জয় রেপ আছে, এখানে দুটো ব্যাপার আছে, একটা রেপের জন্য একটা অন্তস্থ জয়ের জন্য। অন্তস্থ জয়ের রেপটা আগেই বলা হয়েছে 3 নম্বর তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয় শূন্য রায় হসন্ত হিসেবে আগের অক্ষর তার স্বয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে সোয়া, আর অন্তস্থ জটা উচ্চারণ 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে হস্যই প্লাস অন্তস্থ ইয়। তাহলে এখানে আমি কি পেলাম? সোয়ারিয়া, এটা বলতে হবে। হ্যাঁ, আর তারপরের অক্ষর আছে গ, কোনো নিচে হসন্ত নেই, পূর্ণরূপ উচ্চারণ করছি গ। তয় হস্যইটা যেমন আছে তেমন, অনুস্বর আছে, আবার শব্দের শেষে আছে অনুস্বর, 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত হিসেবে এটা প্রতিস্থাপিত হয়ে কি হবে? তিন। আচ্ছা, তাহলে হলো আমার স্বর্গ আর শৈজ গাতিম। আচ্ছা, প্রতিটিও তাই যেমন আছে তেমন, পয়রফলা তয় হস্যে প্রতি যেমন আছে তেমন। তাহলে আমি এই পার্টটা কি পেলাম? ভোগই স্বারিয়া গাতিম প্রতি। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনী সুবিধার জন্য 3বার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম।
কামাত্মানঃ স্বর্গপরাः জন্ম কর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষবহুলাম ভোগৈশ্বর্যগতিं প্রতি। কামাত্মানঃ স্বর্গপরः জন্ম কর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষবহুলাম ভোগৈশ্বর্যগতিं প্রতি। কামাত্মানঃ স্বর্গপরः জন্ম কর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষবহুলাম ভোগৈশ্বর্যগতিं প্রতি। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের সহযোগিতা ও ভালোবাসাই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।